নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। এই দুদিন কদে অনেক দিন পর বৃষ্টি হওয়ার পর বেশ রোদ উঠেছে। তবে মাঝে মাঝে হঠাৎ করে আকাশ জানেন মেঘলা করে আসছে, তারপর বৃষ্টিও হচ্ছে টিপ টিপ করে। কালকেও যেমন হচ্ছিল বৃষ্টি, তা আজকে দেখুন রোদ উঠেছে খুব সুন্দর। দেখাচ্ছি দাঁড়ান আপনাদের।
একবার মেঘলা একবার রোদ উঠছে, কিন্তু হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। দেখুন বেশ হাওয়াটা এত ভালো লাগছে। বৃষ্টি হওয়ার আগে বেশ ঠান্ডা হাওয়া দেয়, বেশ ভালোই লাগে, আরামদায়ক লাগে।
এই দেখুন একটু একটু রোদ উঠেছে, বুঝতে পারছেন? এই দেখুন রোদ উঠেছে। আর আজকে তো রবিবার, আজকেও বরের কাজ জানেন, ডিউটি চলে গেল। আর আমি এদিকে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে অমরতমান পাতা ভাজা। আর এখানে একটু এই যে ডিম ভাপা করব, তাই ডিমটাকে একটু গরম জলের উপর বসিয়ে একটা বাটিতে করে ভাপিয়ে নিয়েছি একটু নুন দিয়ে। আর এদিকে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটবো বলে রেখেছি, আর একটু পেঁয়াজ কুচিয়ে রান্নাটা করব। এই যে দেখুন, এগুলো ফেলারও সময় হয়নি, এত তাড়াহুড়ো ছিল, পর খেয়ে বেরোবে। এই যে অমরতমান পাতার এই যে ডাঁটাগুলো। চলুন তাহলে রান্নাটা করে নিই। মায়েরও ওদিকে পুজো হয়ে গেল। এই যে গাছের পেয়ারাগুলো সব খারাপ হয়ে যাচ্ছে, পোকা ধরে যাচ্ছে। বাইরেটা এত সুন্দর, কিন্তু ভেতরটা একদম খারাপ হয়ে যাচ্ছে, পোকা হয়ে যাচ্ছে জানেন। এই যে পেয়ারা গাছ, এই যে দেখুন পেয়ারা গাছ, একটা পুকুর ধারের দিকে আছে।
মশলাটা বেটে নিচ্ছি, রান্নাটা যখন করতেই হবে শুরু। আর আমার এই হাতে এই যে রূপোর যে পলা দুটো দেখতে পাচ্ছেন, রূপো দিয়ে বাঁধানো, এই পলা দুটো এবছরে আমার মা আমার জন্মদিনে আমাকে গিফট করেছে। কেমন হয়েছে বন্ধুরা?
এই রূপো বাঁধানো শাঁখা পরারও আমার খুব ইচ্ছা আছে, দেখা যাক কী হয়, কবে আশা পূরণ হয়। তো যাই হোক, আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে, একটু চিনি দিয়ে দিলাম সামান্য। আসলে ডিমগুলো না গোটা গোটা অবস্থাতেই আমার ভাপা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু কালকে একটা আমি ভুল করে ফেলেছি। হাতে আমার অনেকগুলো জিনিস ছিল, হাতে এই শাকটাও ছিল, যে অমর্তমান পাতা ভাজা বললাম না, ওটাকে কচু পাতা ভাজাও আমরা বলে থাকি, আপনারা কি বলেন জানি না। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সেটা কী করেছি, আমি শাকটা রাখতে গিয়ে ভুল করে ডিমটাকে একটু ঠকাশ করে রেখে ফেলেছি, আর তাতেই ডিম দু চারটে ভেঙে যায়। তো কী করবো, সেই জন্য এইভাবে ডিমটাকে নুন দিয়ে গুলেই আমাকে ভাপাটা করতে হলো। অন্য একদিন দেখি গোটা ডিম দিয়ে ওইরকম সর্ষে পোস্ত দিয়ে ভাপা করব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। লঙ্কাগুলোতে খুব একটা ঝাল নেই, কতটা ঝাল হবে, একটু না ঝাল হলে তো ভাপা খেতে ভালো লাগে না। এবারেই বর্ষা পড়েছে, এবার এরপরে নিশ্চয়ই বাজারে ঝাল ঝাল লঙ্কা উঠবে। বর্ষাকালে লঙ্কা তো ভীষণ ঝাল হয়। একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভাপা ডিমগুলো দিয়ে দিচ্ছি পিস করে কেটে।
এই দেখুন বন্ধুরা, আবার দেখুন আকাশের অবস্থা, মেঘলা করে আসছে।
আচ্ছা, ছুটির দিন সারাদিন পুরো একা একা এইভাবে রোদ বৃষ্টি এইসব দেখেই কাটাচ্ছি সময়। রান্না বান্না করলাম, সময়টা একটু কেটে গেল। ভাপাটা হচ্ছে ওদিকে, ভাপাটা হয়ে গেছে, গরম ভাতে দারুণ লাগবে খেতে।
ভাপা আমাদের টাইসনটার জন্য একটা ডিম সেদ্ধ করে রাখলাম, খাবে। রোজ রোজ মাংস দিয়ে ভাত খেতে চায় না এখন।
টাইসনটা রোজ মাংস দিয়ে ভাত খেতে চায় না বলে ডিম সেদ্ধ করে রাখতে হয় মাঝে মধ্যে। আর এ দেখুন না কিরম বৃষ্টি এসে গেল।
দেখুন মেঘলা আকাশ, কিরম বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে খেতে বসেছি। এসে ডিম ভাপা,
এই শাকটা একটু লেবু দিয়ে বেশ মাখিয়ে খেতে দারুণ লাগে। যাদের চুলকানোর ভয় থাকে, চুলকানোর ভয়টা থাকবে না।
অন্ধকার করে এসছে, দেখো
ঘরটা দেখে বুঝতে পারছেন
অন্ধকার হয়ে আছে।
সকলকে বৃষ্টি ভেজা দুপুরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনের জন্য বেল বাটনটা প্রেস করে রাখবেন। অনেকেই নিয়মিত ভিডিও আমার দেখছেন না, প্লিজ ভিডিও দেখবেন। Thank you.